Hello বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব মালদ্বীপে যে সকল কোম্পানি আছে এই কোম্পানিগুলোর মধ্যে বেসিক ডিউটি কয় ঘন্টা করতে হয়, ওভারটাইম আছে কিনা বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশ থেকে মালদ্বীপ আসার জন্য চিন্তাভাবনা করতেছেন, বন্ধুরা আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগে আসলে মালদ্বীপ ডিউটি কয় ঘন্টা এবং কত টাকা বেতন, এসব বিষয়ে আপনারা অনেকে আমার কাছে জানতে চান। তো যাই হোক বন্ধুরা, মালদ্বীপে কিন্তু বিভিন্ন ধরনের কোম্পানি আছে, এক কোম্পানিতে এক এক রকম সিস্টেম। তবে আমি ম্যাক্সিমাম কোম্পানিতে দেখছি মালদ্বীপে 10 ঘন্টা বেসিক ডিউটি, আপনার সকাল 7টার থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এর মধ্যে দুপুরে হচ্ছে লাঞ্চ টাইম আছে, আবার টি টাইম আছে। তো গড়ে আর কি আপনাদের 9 ঘন্টা 10 ঘন্টা এরকম ডিউটি হবে আর কি। আর বেতনের বিষয়টা হচ্ছে বন্ধুরা, আপনারা যদি কেউ হেল্পার হিসাবে আসেন তাহলে আপনাদের বেতন হবে 300 থেকে 350 ডলারের মধ্যে বেতন হবে। এটা কোম্পানির উপর নির্ভর করে আর কি। ভালো কোম্পানিতে আসলে $350 বেতন হবে, আর একটু নর্মাল কোম্পানিতে আসলে $300 বেতন হবে, এই আর কি। আর যাদের কাজ জানা আছে, যেমন মেশিনের কাজ, টাইলস মিস্ত্রির কাজ, ওয়েল্ডারের কাজ, এই যাদের কাজ জানা আছে আর কি, তাদের বেতনটা একটু বেশি হবে, আপনার ম্যাক্সিমাম $400 বেতন হবে। আর মালদ্বীপে আর একটা সিস্টেম আছে, প্রত্যেকটা কোম্পানিতে কিন্তু কোম্পানির মাধ্যমে তারা খাবার দাবার খাওয়ায় আর কি। তো নিজের কোনো পাক করে খাইতে হয় না, এদিক দিয়ে অনেকটাই সুবিধা আছে। আর যারা হচ্ছে ফ্রি ভিসায় আসে সেক্ষেত্রে তাদের বাসা ভাড়া, খাওয়া, থাকা সব কিছু নিজের মধ্যেই হয় আর কি। আর যদি কোম্পানির মাধ্যমে আপনি আসেন, অবশ্যই কোম্পানির মাধ্যমে আপনি খাইতে পারবেন। এবং 2 বছর পর পর কিন্তু ছুটি রয়েছে, 2 মাসের ছুটি দিবে এবং কোম্পানির থেকে আপ ডাউন টিকিট করে দিবেন। তো আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন বন্ধুরা।